আমরা আমাদের সন্তানরা গৌরব করে বলতে পারবে যে বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্তির লড়াইয়ে আমার বাবা, আমার চাচা যুক্ত ছিলেন। আমার যুদ্ধে যাওয়ার বয়স ছিল, আমি যুদ্ধে গেছি, আমি সেজন্য গৌরব বোধ করি। আজকেও এই সরকার বিরোধী আন্দোলন, এই স্বৈরাচার বিরোধী আন্দোলন, জনগণকে একটা ফ্যাসিস্ট শাসনকে মুক্ত করার যে লড়াই, আজকে জনগণকে দুর্নীতি, অনাচার, হিংসা এবং নিপীড়ন থেকে বাঁচানোর যে লড়াই, সেই লড়াইয়ে যুক্ত হওয়ার যাদের বয়স আছে, যাদের সুযোগ আছে, যাদের সক্ষমতা আছে, তারা যদি যুক্ত না হয় তাহলে তাদেরকেও কিন্তু এক সময় আক্ষেপ করতে হবে। একদিক থেকে এই সরকারকে ধন্যবাদ দিতে পারেন যে তাদের অত্যাচার, নিপীড়ন, তাদের অন্যায়, জুলুম আজকে আমাদের সবাইকে এক করে ফেলেছে, এক কাতারে এনে ফেলেছে। আমরা আজকে সবাই মজলুম, আজকে আমরা সবাই নিপীড়িত। কাজেই নিপীড়িতের যে ঐক্য, সেই ঐক্য আজকে আমরা দেখছি। গতকাল কমনওয়েলথ সেক্রেটারিয়েটের সঙ্গে আমাদের একটা আলোচনা হচ্ছিল, ভার্চুয়াল মিটিং। তারাও বলতেছিল এরকম যে তোমাদের তো সময় হাতে খুব কম, কারণ বা জানুয়ারির শেষ দিকে তো যদি নির্বাচন না হয় তাহলে তো সাংবিধানিক শূন্যতা হবে। আমি তাদেরকে বললাম যে তোমার বাংলাদেশের সংবিধান তোমাদের তো পড়া উচিত, পড়ার কথা, তোমরা কেন ওদের কথা শোনো শুধু? আমাদের সংবিধান বলে, যেটা নূতন এই 2011 সালে এই সরকার সংশোধন করে যেটা করেছে সেটা হলো সংবিধানে মানে সংসদের মেয়াদ উত্তীর্ণ হওয়ার 90 দিন আগের মধ্যে নির্বাচন করা। কিন্তু আগে তো এটা ছিল না। আগে ছিল সংবিধান অনুযায়ী সংসদের মেয়াদ উত্তীর্ণ হবে, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে যাবে, যা বলবে যে আপনি সংসদ বিলুপ্ত করেন এবং আমিও পদত্যাগ করলাম। রাষ্ট্রপতি বলবে সংসদ বিলুপ্ত করে দিবে এবং প্রধানমন্ত্রীকে বলবে যে আপনি পরবর্তী প্রধানমন্ত্রীর দায়িত্ব না নেওয়া পর্যন্ত দায়িত্বে থাকেন এবং নির্বাচন দেওয়া হবে, 90 দিনের মধ্যে নির্বাচন হবে। ওই বিধান এখনো আছে, এখনো আছে ওই বিধান। এখনো যদি আজকের প্রধানমন্ত্রী জানুয়ারি মাসের 27 তারিখে বলে রাষ্ট্রপতিকে যে আপনি সংসদ বাতিল করে দেন, তাহলে বলা আছে সংসদ মেয়াদ উত্তীর্ণের আগে যদি কোনো কারণে সংসদ ভেঙে যায় তাহলে তার পরবর্তী 90 দিনের মধ্যে নির্বাচন হবে। তাহলে জানুয়ারির 29 তারিখের আগে ধরুন 26 তারিখে, 27 তারিখে, 28 তারিখে যদি ভেঙে দেওয়া হয়, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসের 28-29 তারিখ পর্যন্ত নির্বাচন হতে পারে। সংবিধান অনুযায়ী কোনো বাধা নাই। কাজে সময় নাই কথাটা ঠিক না। অবশ্য এত সময় নেওয়ার দরকার কি ছিল? সরকারের তো উচিত ছিল এর অনেক আগে আলোচনা করা, সংলাপে অবতীর্ণ হওয়া এবং জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী একটা নির্বাচনের ব্যবস্থা করা। যাই হোক, কিন্তু পয়েন্ট যেটা সেটা হলো সময় নাই, এই কথা সত্য না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.